সাকিব তামিমের দ্বন্দ্ব, বাংলাদেশ ক্রিকেট হারালো তার ছন্দ। যদিও এবারের বিশ্বকাপে টাইগারদের অর্জন শুধু সেরা ৮, তবে সেটি অর্জনে মোটেও সোজা ছিল না পথঘাট। যেখানে নেপালের মতো দলের সাথে হারতে বসা ম্যাচ জিতে টাইগারদের উগ্র উদযাপন, সেখানে বুঝতে হবে বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান অবস্থা কেমন। বিশ্বকাপে আফগানদের হারিয়ে প্রথমবারের মতো সেমিতে যাওয়ার এসেছিল সুযোগ, কিন্তু টাইগার ব্যাটারদের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংয়ে আফগানরা করল সেই সুফল ভোগ। প্রথমবারের মতো তারা উঠে গেল বিশ্বকাপের সেমিফাইনালে, যেখানে প্রতিটি আফগান প্লেয়ারের মধ্যে ছিল জেতার আগ্রহ ও দেশপ্রেম। সেখানে ম্যাচ হেরেও সাকিব আল হাসান পায়ের উপর পা উঠিয়ে থাকে চিলমুডে, সেখানে রহমানুল্লাহ গুরবাজের চোখের পানিতে উঠে ফুটে দেশপ্রেম। তবে এই ম্যাচে বাংলাদেশ দল হাড়ে হাড়ে টের পেয়েছে একজনের অভাব। তিনি আর কেউ নন, তিনি হলেন মেহেদী হাসান Miraz. নির্বাচকরা তাকে নানা অজুহাতে দিয়েছে দল থেকে বাদ, যেখানে সেই বাংলাদেশের একমাত্র ব্যাটার যে কিনা সাম্প্রতিককালে আফগান বোলিংয়ের বিরুদ্ধে সাবলীলভাবে ব্যাটিং করে এনে দিয়েছে অনেক জয়, যার খেলা দেখে ক্রিকেট বিশ্লেষকরা ভেবেছিল সে হবে ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের দ্বিতীয় সাকিব আল হাসান। তবে Bcb তাকে বানিয়ে দিল দ্বিতীয় ইমরুল কায়েস। যেখানে অফ ফর্মে থেকেও অনেকেরই দলে জায়গা হয়, সেখানে হলো না শুধু মিরাজের। তবে কি তামিম ইকবালের শুভাকাঙ্ক্ষী বলে Miraz হয়েছে Bcb র রাজনীতির শিকার? যে তামিমের নেতৃত্বে ওয়ানডে বিশ্বকাপের আগে কি দারুণভাবেই না উঠছিল বাংলাদেশ দল, তবে হঠাৎ যেন ছন্দপতন। নিমিষেই জলজল রঙিন টেলিভিশন থেকে হয়ে গেল ঝিরঝির সাদা কালো টেলিভিশন। Bcb র কি কেউ নেই এই অবস্থা বদলাবার?